পার্সোনাল ব্যাপারে কথা বলে ফেলছি, তিশার আম্মুর ব্যাপারে অনেক পার্সোনাল কথা বলে ফেলছি, সেই জন্য হচ্ছে আমি আন্তরিকভাবে দুঃখিত তোমাদেরকে।
পিয়াস কালেকশনের 1200 টাকা শাড়ি দিব।
হ্যাঁ, শুরুতেই বলে দিচ্ছি, কালকে যেই ফেক পার্সন গুলো হচ্ছে আমাকে নানান ভাবে কমেন্ট করছো, আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করে বলবো আমার কাজের জায়গাটুকু অন্তত বিভ্রান্ত করা হয় বিভিন্ন ধরনের কাজে, মানে আমি যাতে সম্মুখীন হতে হয়, মানে আয়াস কি তোমার সাথেই থাকবে?
ওকে, আমি
হ্যাঁ আপু, আমার ছেলের মানে লিগেল ভাবে আর কি, আমার ছেলে আমার সাথে যতদিন থাকতে পারবে আমার ছেলে ততদিনই আমার সাথে থাকবে, কিন্তু তারপরেও সে তার বাবার সাথে দেখা করতে পারবে, সেটা নিয়ে আমার কোনো প্রবলেম নাই। সবসময় দেখা করতে পারবে যখন ইচ্ছা তখন। লাইফটা ডিলিট করানো হয়েছে। আমি আর চাই না যে পার্সোনাল টপিক নিয়ে আমি আমার কাজের ছিল কাজ নিয়ে কথা বলার, সেখানে হচ্ছে আমি কিছু ফেক পার্সনের কারণে হচ্ছে। আখি আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। অনেক অনেক মানে আমি বললাম না যে এই কারণে হচ্ছে ঝামেলাগুলো হয়েছে ফেক। আপু তুমি চট্টগ্রাম আসবে?
দিয়ে দিয়েছি
আমি যেদিন যাবো হচ্ছে তার আগে কালকে আপুর লাইভটা হচ্ছে আমার ডিলিট করা লাগছে। তার মেইন কারণ হচ্ছে কালকে হচ্ছে আপুর মানে প্রমোশন নিয়ে আমার কাজ করার কথা ছিল, আমি সেখানে প্রমোশন করছিও, কিন্তু কিছু কিছু ফেক পার্সনের জন্য আমি হাইপার হয়ে মানে অনেক পার্সোনাল ব্যাপারে কথা বলে ফেলছি, তিশার আম্মুর ব্যাপারে অনেক পার্সোনাল কথা বলে ফেলছি, সেই জন্য হচ্ছে আমি আন্তরিকভাবে দুঃখিত।
কাশপিয়াস কালেকশনে।
এটা হচ্ছে আমার করা একমাত্র মানে উচিতই হয়নি, যেহেতু আমি অনেক হাইপার হয়ে গেছিলাম সেই জিনিসটা আমার মাথায় ছিল না। কিন্তু এখন থেকে হচ্ছে আমি কাজ সংক্রান্ত ব্যাপার ছাড়া আর কোনো ব্যাপারে কোনো কথা বলবো না, মানে আমার কাজের কোনো পেজ থেকে কোনো কথা বলবো না।
তো গতকালকে লাইভটা যেহেতু আমরা ডিলিট করতে হয়েছে, কারণ আমাদের কাজের ব্যাপার ছাড়া অনেক অনেক টপিক চলে এসেছিল।
হ্যাঁ,
সো আমাদের আসলে হ্যাঁ
যার কারণে আমিও হাইপার হয়ে অনেক ধরনের কথা বলে ফেলছি, অনেক পার্সোনাল ব্যাপার আমি কথা বলে ফেলছি অনেক পার্সোনাল ব্যাপারে, এই জন্য লাইভটা হচ্ছে ডিলিট করা লাগছে। আমি তোমাদেরকে হ্যাঁ শুরুতেই বলে দিচ্ছি, কালকে যেই ফেক পার্সন গুলো হচ্ছে আমাকে নানান ভাবে কমেন্ট করছো, আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করে বলবো আমার কাজের জায়গাটুকু অন্তত তোমরা এই সমস্ত কাজগুলো করো না, যাতে করে আমার হাইপার হতে হয়, আমাকে মানে বিভিন্ন ধরনের মানে মানে বিভ্রান্ত করা হয় বিভিন্ন ধরনের কাজে, মানে আমি যাতে সম্মুখীন হতে হয় মানে খারাপ কোনো কিছুতে, এইটা অন্তত তোমরা করো না, কারণ এটা হচ্ছে আমার কাজের জায়গা।
কাশপিয়াস কালেকশনের 1200 টাকা শাড়ি দিব।
সো আমি এখান থেকে হচ্ছে কাজের ব্যাপারেই কথা বলবো, এছাড়া অন্যথায় আর কোনো পার্সোনাল ব্যাপারে কথা বলবো না। আচ্ছা, আপনার বাসাটা কোথায় কি বলবেন একটু? কেন ভাইয়া, বাসার লোকেশনটা কি লাগবে, দরকার?
আসসালামু আলাইকুম।
আচ্ছা আখি আপু, আপনার বাসা মুন্সিগঞ্জ কোথায় জানতে পারি? মুন্সিগঞ্জ হচ্ছে টঙ্গিবাড়ি থানায় আমার বাসা।
তো এটাই হচ্ছে আজকের মূলত লাইভে আসার মেইন টপিকটা হচ্ছে, যেহেতু গতকালকের লাইভটা আমরা ডিলিট করতে বাধ্য হয়েছি, সেই জন্য হচ্ছে অনেক আপুরা হচ্ছে নক করছিলেন এবং প্রচুর আপুরা হচ্ছে স্ক্রিনশটও নিতে পারে নাই।
হ্যাঁ, আর যেহেতু হ্যাঁ, শাড়ির কিছু কিছু কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখানো হয়েছে।
হ্যাঁ, আর গত লাইভ ছিল টোটালি ডিফারেন্ট এবং হাই কোয়ালিটির আমাদের ব্রাইডাল সেগমেন্ট নিয়ে কাজ করার কথা, তাই না?
হ্যাঁ,
সো সেটা আসলে আমাদের প্রপার ওয়েতে করা হয়নি। ওকে, আমি স্টার্ট।
আয়াস কি তোমার সাথেই থাকবে? হ্যাঁ আপু, আমার ছেলের মানে লিগেল ভাবে আর কি, আমার ছেলে আমার সাথে যতদিন থাকতে পারবে আমার ছেলে ততদিনই আমার সাথে থাকবে, কিন্তু তারপরেও সে তার বাবার সাথে দেখা করতে পারবে, সেটা নিয়ে আমার কোনো প্রবলেম নাই। সবসময় দেখা করতে পারবে, যখন ইচ্ছা তখনই, এইটাই, যখন ইচ্ছা তখনই। আপু আমরা হচ্ছে এখন পার্সোনাল টপিক নিয়ে কোনো কথা বলবো না, কারণ যার কারণে আমি লাইভটা ডিলিট করতে বাধ্য হয়েছি, লাইভটা ডিলিট করানো হয়েছে। আমি আর চাই না যে পার্সোনাল টপিক নিয়ে আমি আমার কাজের কোনো জায়গা থেকে কথা বলতে, যেটার জন্য হচ্ছে আমি আন্তরিকভাবে দুঃখিত। কারণ এখানে আমার উচিত ছিল কাজ নিয়ে কথা বলা, সেখানে হচ্ছে আমি কিছু ফেক পার্সনের কারণে হচ্ছে হাইপার হয়ে পার্সোনাল টপিক নিয়ে কথা বলাটা আমার কখনোই উচিত হয়নি, যার কারণে হচ্ছে লাইভটা ডিলিট করা লাগছে। যাক, আমি অনেক কমেন্টই পড়তে পারতেছি না, কারণ কমেন্টগুলো উপরে উঠে যাচ্ছে, আর তোমাদেরকে যেহেতু প্রোডাক্ট দেখাইতেছি, যার কারণে আমার অনেক কমেন্ট মিস হয়ে যাচ্ছে, এই জন্য হচ্ছে আমি অনেক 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 দুঃখিত। আখি আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, অনেক সুন্দর লাগতেছে। Thank you আপু, thank you. অনেক অনেক মানে আমি বললাম না যেই কারণে হচ্ছে ঝামেলাগুলো হয়েছে ফেক কিছু মানে আইডির কারণে, সেই ফেক পার্সন গুলো হচ্ছে আবার কিছু কমেন্ট করতেছে।
আচ্ছা, ওগুলো এখন আমরা স্টপ করে দিচ্ছি, ঠিক আছে?
আপু গো তোমাকে অনেকগুলো কমেন্ট করলাম, একটা রিপ্লাই দিলে না। উম্মে হাবিবা, এই যে এখন তো রিপ্লাই দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে অকাজের কমেন্ট সেটা আমি পড়ে ফেলছি, কিন্তু কাজের কমেন্ট গুলো আমি পড়তে পারিনি।
আচ্ছা, আমি দিয়ে দিয়েছি।
আপু তুমি চট্টগ্রাম আসবে? আমি যেদিন যাবো হচ্ছে তার আগে মানে জানাই যাবো, আর এত দূরে তো আমার মনে হয় না মানে যাওয়া হবে কখনো। আমার নামটা নিও, এই যে তোমার নামটা নিয়ে নিছি, ঝুমুর। হাই ঝুমুর আপু, ডেইলি ব্লগ করেন? ওকে আপু, আমি ডেইলি ব্লগ করব।
আচ্ছা, এই ঠিক আছে,
তো আজকে লাইভটা আমরা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।